নিপুণ আক্তার আমাদের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছেন তিনি কিন্তু আমাদের ওই ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক পাশ করুক আর ফেল করুক যদি শিল্পী সত্তা সাংগঠনিক হয়ে থাকে তাহলে ওনার যদি আজকে রিডের রিটের বিষয়টি থাকে তাহলে রিড করার আগে আমি নির্বাচিত হয়েছি বা অনির্বাচিত যারা আছেন তাদের সঙ্গে কি তিনি মিটিং করে পরামর্শ করে তিনি রিট করেছেন নাকি তিনি ব্যক্তিগতভাবে নিজের জন্য করেছেন সেটি আমার কিন্তু আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ওনাকে আমার প্রশ্ন কারণ উনি যদি একর নির্বাচন করে থাকে তাহলে আমরা যেরকমটা উড়া উড়া শব্দ শুনছিলাম যে নিপুণ আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন তাহলে কি এটাই সত্যি হলো যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে কেবিনেট আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি মাহমুদ করি সাহেব সম্মানিত ব্যক্তি তিনি তো আজকে আজকে তাকে তার কাছে আপনার একটু খবর নেন যে একটা রিট করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা বা অন্যান্য সিনিয়ররা অনেক আছেন অনেক আমার আমার থেকে নিপুণ আপার চেয়ে অনেক সিনিয়ররা আছেন সম্মানী ব্যক্তিরা আছেন তাদের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা আপনারা দয়া করে খবর নেবেন আমি মনে করি গ্রাম্য বাসায় একটি কথা আছে আমাদের এখানে বলতো ওই যে তিনের চাল টাল কাটে না বাট চাল টাল বানায় হ্যাঁ এই এরকম একটা লুক আছে যেটাকে ওই রাজমিস্ত্রি বলে প্রচুর মামলা করে বাজারে বসার আর অপায় কারণ তার কাজ হচ্ছে মামলা করা মামলা করা মামলা করা এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে আমাদের সমিতিটা মামলায় আবদ্ধ হয়ে শিল্পীদের মর্যাদা দিনের পর দিন দিন নষ্ট হচ্ছে আমি তো একজন নির্বাচিত মানুষ হিসাবে কারণ অনেকে দেখি আমি যখন ইন্টারভিউ দেই অনেকে প্রশ্ন করে আপনাকে তো চিনলাম না আপনাকে তো আপনার ছবি তো দেখলাম না তখন আমি গর্ববোধ করি আমি তখন বোধ করি আমার তখন চলচ্চিত্র শিল্পীদের প্রতি সম্মান বেড়ে যায় দর্শক আমাকে চিনেনা হয়তো সময় খারাপ আগে দুইটি ছবি করলে সবাই চিন্তা এখন 20টা করলো না ওকে আমি মেনে নিয়ে কিন্তু শিল্পীরা আমাকে যে মর্যাদা দিয়েছে সে মর্যাদা সেই সম্মান নিয়ে কে কি বললো না বললো সেটা মাথায় রেখে আমি তো সংগঠনের জন্য কাজ না করে বসে থাকতে পারি না এমন কি আমাকে সংগঠনের ডিপজল ভাই মিশা ভাই ওনারা কখনো একবারও আমাকে মাথায় আনতে দেয়নি আমাকে না শুধু আমরা যারা জয়লাভ করেছি যে তোমরা একবারও বলবো না অন্য ক্যাবিনেট থেকে এসো তোমরা পাশ করেছো এখন আমরা এক এক নির্বাচন শেষ সব শেষ এই আহ্বান যারা দ্বিতীয়ত আজকে এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটি আরেকটি জিনিস হচ্ছে একটি বলতে চাই আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিল্পীর স্বার্থে কাজ করার জন্য পর্যায়ক্রমে অনেকগুলো পার্ট টু পার্ট কমিটি করা হয়েছে কিভাবে ফান্ডিং হবে কিভাবে অসুস্থ শিল্পীদেরকে সহযোগিতা করা হবে মানে কিভাবে কি করা যায় সেভাবে কিন্তু চারটি পাঁচটি কমিটি করা হয়েছে চারজন পাঁচজন করে ম্যাক্সিমাম কমিটিতে আমাদেরকে রাখা হয়েছে যারা আমাদেরকে মর্যাদা দিয়েছেন আমি তো বলবো আজকে অন্য প্যানেল থেকে আসার পর যে সম্মানটুকু পেয়েছি সেখানে যে প্যানেল থেকে নিঃস্বার্থভাবে কাজ করেছি সেই প্যানেল থেকে আমি কোনো দিক নর্দর্শনা পাই নাই সেখানে আমি কি করব তো আমার কাছে আজকে আমি একটি কথাই শুধু বলবো যে আমার কথা হচ্ছে যে মেসেজটি আমি পেয়েছিলাম সেটি আজ থেকে আরো পনেরো নির্বাচনের তিন থেকে চার পাঁচ দিন পরে এবং আমি ওনাকে আপু ডাকতাম আজকে আমি বলতে বাধ্য হচ্ছি কারণ গতকাল আমি দেখেছি উনি ইমোশন উনি তো একজন মা একজন নেত্রী সাধারণ সম্পাদক আজকে মিশা আজকে দীপজল ভাই তারা কিন্তু আমাদের পিতার সমতুল্য এই শিল্পী সমিতির জন্য তো আমি যেহেতু নিপুণ আক্তারের প্যানেল থেকে নির্বাচন করেছি নিপুণ আক্তার আমার কাছে তৎকালীন সময় মায়ের সমতুল্যই ছিল আমি দেখলাম ভরা ডুবি হয়েছে আমি নতুন মানুষ পাশ করেছি আমি ওনাকে দেখে আবেগ আব্রত হয়ে গেছি আমি বললাম আপু কি নির্বাচন করলেন আমার বিজয় আমার বিজয়টা আমি চাইনি চেয়েছিলাম সিনিয়র শিল্পীরা যারা লজ্জিত হয়েছে যারা ফেল করেছে এটাকে তিনি পুঁজি করে নাগরিক টিভিতে একটু সাক্ষাৎকারে বলেছে কি নাকি নাটক তিনি কি চায় যে আমি কার্যক্রমে না আসি তিনি কি চাই যে আজকে সংগঠনের জন্য কাজ না করে ভাইয়ের সঙ্গে মিশা সঙ্গে কাজ করি আমি গত পনেরো বিশ দিনের মধ্যে একটি আকুতি একটি পরিশ্রমী দেখছি কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যায় কিভাবে চলচ্চিত্রের দুঃসময় কাটিয়ে এই শিল্পী সমিতিকে জাগ্রত করা যায় তাদের সঙ্গে না থেকে তিনি রিড করবেন আমি কি তার সঙ্গে থাকবো আজকে এক দ্বিতীয়ত হচ্ছে যে আমার কথা হচ্ছে আমাদেরকে নিয়ে বিদেশের মাটিতে বসে যারা চলচ্চিত্রের জন্য কাজ করছে মাস পর্যায়ে কাজ করছে আজকে দীপ জল ভাই অসুস্থ হয়ে প্রতিদিন মিটিং করতে আসে অনেকেই তো আমি গল্প অনেক শুনেছি দীপ জল সাহেব পাশ করবে সাবারে বসে থাকবে কিন্তু এই দীপ জল সাহেব দিয়ে ভিডিওতে বেশি দেখা যায় হ্যাঁ মানুষের বিরুদ্ধে দাওয়া তো খেতে যায় তাহলে এই মানুষটিকে রেখে যে এই মানুষটি সংগঠনের জন্য ক্ষতি করবে এই সংগঠনের নেগেটিভ বিষয় নিয়ে কথা বলবে যিনি নিজের জন্য কথা বলবে আজকে যদি বলতাম উস্তাম নিপুণ আক্তারের আমি অবশ্যই মাথা পেতে নিতাম তিনি যদি বলতো নির্বাচন কারচুপি হয়েছে তিনি শুধু বারবার তার ফলাফলের কথাই বলে তার ফলাফল বলা মানে কি আমি ধরে নিতে পারি তার ফলাফল বলা মানে কি তিনি বলত মাহমুদ করি সাহেবের ফলাফল নিয়ে তিনি বলত ওনার থেকে অনেক সিনিয়ররা সেই প্যানেলে নির্বাচন করেছে তিনি কারো কথাই তিনি বলেন না তিনি একশো ষোলো কথা তিনি বলেন কেন এক আর দ্বিতীয়ত ভোট কারচুপির বিষয়টি যদি বলতে হয় অবশ্যই আদালত আদালত আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন তার গতিতে চলবে এবং আইন আইনের আশ্রয় যে কোনো নাগরিক নিতে পারে কিন্তু আমার প্রশ্ন ভোট গণনায় তো আমি ছিলাম আপনার সঙ্গে এক মাস ভরে নির্বাচন করলাম কোনো অবিশ্বাস তৈরি হয়নি এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল সেটা তো হতে পারে না এই একশো পাঁচজন তো আপনার সঙ্গেই ছিল তারা কেন আজকে চলে এসেছে কারণ মানুষ নেগেটিভ পছন্দ করে না আমি যখন আজ ক্যাবিনেটের বিরুদ্ধে মামলা রিড করা মানে কি পুরো শিল্পী সমাজের বিরুদ্ধে রিড করা আজকে যদি দুইটি বছরের জন্য এই মহান মানুষগুলো চেয়ারের দায়িত্ব নিয়েছে আজকে যদি রিডের পিছনে দৌড়াতে হয় তাহলে পাঁচশো পঁচাত্তর জন শিল্পীর দায়িত্ব কে নিবে আপনি সে আপনি বলেন যে আপনারা আদালতে পৌঁছে পড়ে আপনি আপনি নিপুণ ডাক্তার বলেন আপনারা যারা কেবিনেটে আসছেন আদালতে পরে থাকেন আমি পাঁচশো সত্তর জনের দায়িত্ব নিলাম সেটি যদি পারেন তাহলে আপনি রিডে রিড করেন আপনি যা করেন আমি এখন অপেক্ষায় আছি আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য আরেকটি বিষয় বলি আমি ওনার প্যানেল থেকে নির্বাচন করার কোনো কথা ছিল না সবাই অবগত আছে আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই তিনি হঠাৎ করেই আজকি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি সভাপতি হিসাবে সেদিন আমার ভাবে তিনি ঘোষণা দিয়ে ফেলেন আরেকটি কথা বলি সির মানুষ আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন সিনেমার মানুষ না এটার একটা জবাব আমি দেই সেটি হচ্ছে নির্বাচনের আগে নিপুণ আক্তার আমাকে একটি ফোন দিলেন ফোন দিয়া বললো সনি তুমি তো ফেল করবা আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছি জানেন হেলানা জাহাঙ্গীরকে তুমি তো ফেল করবা হেলানা জাহাঙ্গীর পাশ করবে আমি বলি জি আপু জি বলে শুনো তুমি তো এফডিসি মসজিদ করে দিছো এফডিসি মানুষ তুমি চিনো এরা টাকা সারা কিছু বোঝে না তখন আমি বললাম জি আপু জি তো কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা জি আপু জি তো আজকে কে ভালো যারা আমি এফডিসির মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই দীপজল ভাই মিশাভাইদের নিয়ে করেছি তারা বলো এফডিসি শিল্পী ভালো নাকি আপনি একা যে আমাকে নেগেটিভ বলেছেন যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি আপনি বলেছেন এফডিসি তে মসজিদ করে দিলেই তুমি সনি পাশ না আমি কাকে মূল্যায়ন করব। তো যাক আমার কথা হচ্ছে যারা গ্রাম্য গ্রামের একটা জিনিস আছে পাঁচ পাঁচজনের পাঁচ সালিস এটা কিন্তু সহজে শেষ হয় আপনি আমি বলবো এখনো আপনি এই ইন্ডাস্ট্রির এই দুর্য দুঃসময়ে এই সমিতির আজকের যে এই সুন্দর একটি পদক্ষেপ গুলো হচ্ছে আমি মনে করি আপনি আপনার নিজের মুখের কথা যেখানে ডিপ জল ভাইকে আপনি বলেছেন এটিকে আছে না সকল গণমাধ্যমে যে ডিপ জল ভাইয়ের হাত ধরে তিনি তার প্রথম চলচ্চিত্র অভিনয় করেছে আছে না তিনি বলেছেন তার পিতার সমতুল্য এই নারী এই মানুষটি কিভাবে বলে ডিপ জল অশিক্ষিত তাহলে আপনাকে কিভাবে বিশ্বাস করবে মানুষ আপনার মুখে হাজার হাজার গণমাধ্যমের সামনে নির্বাচনের দিকে তাকিয়েছে সারা দেশের কোটি কোটি মানুষ সেদিন আপনি যাকে পিতা বললেন আজকে এসে আপনি লন্ডন বসে একটি অডিও কনফারেন্সে আপনি বললেন সে অশিক্ষিত আপনার শিক্ষা শিক্ষা কোথায় অর্জন করলেই শিক্ষিত হওয়া যায় না আমি শুধু বলবো শিল্পী সত্তাকে মনে ধারণ করে আপনি আপনি আপনার ক্ষমা আপনি অবশ্যই এবং আমি মনে করি দীপজল ভাই আমাদের কেবিনেটের এখন সেক্রেটারি এটি কিন্তু আইন লঙ্ঘন করেছে সংগঠনের কে ইয়ে অনুসারে অনুচ্ছেদে অনুচ্ছেদে কিন্তু ডিপজল বাইকে অসম্মান করেছে ডিপজল ভাইকে অসম্মান করা মানে গোটা সমিতিকে অসম্মান করা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আশা করি সুস্থ জ্ঞানে কিছুদিন নিপুণ আক্তারে দুই মাস ঘুমানো উচিত হ্যাঁ এবং আশেপাশে কান কথা না শুনে তিনি তার বাবার সচিব ছিলেন নিঃস্ব সচিব অনেক বড় একটি দায়িত্ব দেশের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন নিপুণ আপনি দুইটি বছর যেভাবেই হোক না কেন এর দায়িত্ব পালন করেছেন আপনি সুস্থ মস্তিকা কথা বলেন চিন্তা চেতনা মাথায় নিয়ে একদম কোনো কথা না শুনে কিছুদিন রেস্ট নিয়ে আপনি আসেন না আসেন আর দীপজল ভাই আপনার বাবার মতন তার সঙ্গে পরামর্শ করে আপনি কি করতে চান করবেন আইটেম